আখের রস খেয়ে আমরা ভিডিওটা শুরু করছি এবারে। বাবা, টাকাটা ধরে নাও।
আপনাদের একই মঞ্চে দুই দুজন এবার বসে খুঁজে কাটা হলো, আপনারা নিজেরাই দেখলেন।
এইদিকে আখের রস খাচ্ছে।
এতে আমাদের কোনো রকম
আখের রসটা কেমন টেস্ট?
পাচ্ছেন না। দুই দুজন একই মঞ্চে বসে
আমরা আখের রস খেয়ে ভিডিওটা শুরু করলাম। দেখো,
বাবা গো, আমাদের খুব ভয় লাগে, তারপর বাবা কি করে ঘুরতে দেয় না,
এখানে একটা পিকচারের দোকান বসেছে এই মেলাতে, প্রচুর দোকান বসেছে, তোমাদেরকে দেখাবো। এখানে একটা পিকচারের দোকান বসেছে। আমরা মেলা থেকে কিছু নেবো, তবে আগে মেলাটা ঘুরে নেই, অনেক কিছু নেওয়ার আছে মেলা থেকে। এখানে বলের দোকান বসেছে, কত বেলুন, গাড়ি, বাবলস রয়েছে, অনেক বাবলস। বাবলস আমার খুব ভালো লাগে, তবে নেবো না এখন।
আমরা ঘোরানোর পরে সাইকেলটা যা সাইকেল
এখানে একটা বড় পিকচারের দোকান, প্রচুর ঠাকুরের ছবি আছে। না, আমি নেবো না, বেকার নষ্ট হয়ে যাবে। এখানে আইসক্রিমের দোকান আছে, গরমের সময় সবাই আইসক্রিম খাচ্ছে। এখানেও আইসক্রিমের দোকান বসেছে, কতগুলো আইসক্রিমের দোকান। মা আইসক্রিম খেতে বারণ করেছে, আমার শরীরটা খারাপ, সেজন্য হলে খেতাম। প্রচুর আইসক্রিমের দোকানে বসেছে।
চলে যাচ্ছে নাকি?
এত ভিড়ের মাঝে আমরা বলে যে ভিডিও করবো সেটাও পাচ্ছি না। এখানে এটা লস্যির দোকান, আইসক্রিমের প্রচুর দোকান বসেছে এখানে। এখানে কফি স্টল আছে, চা, কফি, রসগোল্লা, দই এখানে পাওয়া যাচ্ছে। এখানে ঠান্ডা জল, গরমের সবার প্রিয় ঠান্ডা জল। মেলাতে এত লোক যে রাস্তাতেও প্রচুর ভিড় হয়েছে, রাস্তাতে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। দেখো এখানে আইসক্রিমের স্টল বসেছে। আয় আয়। মেলাটা এত বড়, দেখাতেও পারছি না ভালোভাবে। আর প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। এখানে জিলিপি, মিষ্টি বিক্রি হচ্ছে। আমরা তো মিষ্টি খাই না, তাহলে মিষ্টি খাওয়া যেত।
সুন্দর এই মেলা মেলাটা। পরের বছর যদি কারোর ইচ্ছা হয় তোমরাও এসে দেখতে পারো। এত সুন্দর মেলা এখানে বসে না, তোমরা না আসলে বুঝতে পারবে না। এই যে পাঁপড়ের দোকান এখানে, আমরা এখান থেকে ঝুড়ি ভাজা খাবো।
পাঁচশো
ঝুড়ি ভাজা কত করে? ঝুড়ি ভাজা প্যাকেট কত করে? ঝুড়ি ভাজা দশ টাকার একটা দাও, দশ টাকার একটা দাও।
গোজা কত করে? একটা একটা কথা বলো, আমি কি বলছি আমি কি বলছি শোনো, পাঁচশো গোজা দাও।
এই যে ঝুড়ি ভাজা নিয়ে গিয়ে দিলাম, এখন আমরা খাবো দুজন ঝুড়ি ভাজা মেলা থেকে। এরপর আর একটা মেলাতে যাব, তাই জন্য আমাদের এখান থেকে বেরোতে হবে তাড়াতাড়ি। আজকের মতন বাই বাই সবাইকে, রাখলাম ভিডিওটা এখানে।